দাদা শোনো না একটু,
রাখছি। হ্যাঁ হ্যাঁ বলো।
বলছিলাম কি যে আমার girlfriend না মাঝে মাঝেই আমার ফোনটা নেয়, দশ পনেরো মিনিট ধরে ফোনটা ঘাটে, কিন্তু কি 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 ঘাটে মানে কি কি ইউজ করে সেটা আমি একটু জানতে চাই, আমাকে বলে না যতই জিজ্ঞেস করি।
হুম হুম
তাই এটা কি জানার কোনো উপায় আছে ফোন থেকে?
তোমার থেকে তোমার ফোন তোমার girlfriend চায়, নিয়ে তোমার জানতে ইচ্ছা করে সে কি ঘাটলো।
হ্যাঁ, কি কি ইউজ করছে? হ্যাঁ,
হ্যাঁ উপায় আছে, একটা সিস্টেম আছে। দাও তোমার ফোনটা দাও।
কই দেখি, দেখাও তো। এই যে ফোন।
ধরো এই যে তুমি আমাকে ফোনটা দিচ্ছ, এইবার আমি এই ফোনটা নিয়ে ধরো প্রথমে আমি তোমাকে দেখাচ্ছি, এই দেখো প্রথমে আমি কি করলাম, এই হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম।
হ্যাঁ। হুম।
এখন কটা বাজে? নটা ষোলো বাজে, ভালো করে দেখে নাও, নটা ষোলো।
হ্যাঁ হ্যাঁ।
আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করেছি তোমার ফোনটা নিয়ে, দিয়ে আমি কী করলাম, ব্যাক করে দিলাম।
হুম। আচ্ছা।
দিয়ে আমি এইসব র্যাম ট্যাম ক্লিন ক্লিয়ার করে আমি আবার তোমাকে ফেরত দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমার জানতে ইচ্ছা করছে, আমি তুমি ফোনটা নিয়ে নিলে, নিয়ে তুমি জানতে চাইছো যে আমি কি করেছি তোমার ফোনটা নিয়ে, তাই তো?
হুম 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 হুম।
এইটাই তোমার প্রশ্ন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
কি করবে, তার জন্য এই ডায়াল প্যাডে যাবে, এইখানে যাবে, এখানে লিখবে star hash star hash four six three six hash star hash star, এই দেখো চলে আসবে এরকম।
হুম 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 হুম। হ্যাঁ।
এখানে একটা অপশন আছে ইউজেস স্ট্যাটিস্টিক, দেখেছো?
আচ্ছা আচ্ছা।
এই জায়গাটা ক্লিক করবে।
হুম।
এই দেখো নটা ষোলোতে কি করেছিলাম আমি, হোয়াটসঅ্যাপ ওপেন করেছি।
ওয়াও, হোয়াটসঅ্যাপ open.
তাহলে তুমি কিন্তু বুঝে যাবে ফোনটা হাতে নেওয়ার পরে যে অ্যাকচুয়ালি আমি তোমার ফোনটা নিয়ে কি করেছি।
আচ্ছা আচ্ছা।
তাহলে কি ভিডিওটা তোমার কাজের তো?
একদম একদম, খুব কাজের।
ভিডিওটা কিন্তু সবাইকে শেয়ার করবে,
হ্যাঁ হ্যাঁ, সবাইকে শেয়ার করে দেবো আর ফলো করতে বলে দেবো।
অবশ্যই ফলো করতে হবে। কারণ কি তোমরা অনেকেই জানো না যে তোমরা আমার ভিডিও দেখো কিন্তু এখনো ফলো অপশানটা করা নেই। ফলোটা করে দেবে আর ভিডিওটাকে লাইক কিন্তু একটু করো।
হুম। একদম একদম।